নমস্কার, আজকে আমি আলোচনা করব মুর্শিদকুলি খানের কৃতিত্ব পার্ট টু। এর আগের অধ্যায়ে আমি আলোচনা করেছিলাম মুর্শিদকুলি খানের বাল্যজীবন। আজকে মুর্শিদকুলি খানের কৃতিত্ব পর্ব, দ্বিতীয় পর্ব। মুর্শিদকুলি খান অষ্টাদশ শতকের ভারতবর্ষের অন্যতম একজন রাজনৈতিক চরিত্র। তিনি বাংলার নবাব আমলের সূচনা করেন। মুর্শিদকুলি খাঁ যখন বাংলার সুবাদার হিসাবে নিযুক্ত হন, ইতিহাসে এক নতুন যুগের সূচনা হয়। এতকাল দেওয়ান ও সুবাদার স্বতন্ত্র ব্যক্তি হওয়ার ফলে বাংলাদেশ ও বাংলা বাঙালি জাতি দ্বিমুখী শোষণ ও অত্যাচারের শিকার হতো। কিন্তু মুর্শিদকুলি খাঁ বাংলাদেশে এক প্রকার স্বাধীন নবাবী প্রতিষ্ঠা করার ফলে বাংলাদেশের সেই শোষণ থেকে মুক্ত পায় বাঙালি সমাজ। মুর্শিদকুলি খানের অন্যতম কৃতিত্ব তার ভূমি রাজস্ব ব্যবস্থার নবরূপায়ণ। তার এই ভূমি রাজস্ব সম্পর্কে জানতে হলে আমাদের যে উৎসগুলোর উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় সেগুলো হচ্ছে সালিমুল্লাহের তোয়ারিকি বাংলা, গুলাম হোসেনের রিয়াজ উস সালাতিন এবং জেমস গ্রান্টের Analysis of the Finance of Bengal. এগুলোর উপর ভিত্তি করে স্যার যদুনাথ সরকার তার হিস্ট্রি অফ বেঙ্গলে মুর্শিদের ভূমি রাজস্ব নীতির বিস্তৃত ও ব্যাখ্যামূলক আলোচনা করেছেন। তিনি যখন বাংলার দেওয়ান হিসাবে আসেন তখন বাংলার রাজস্ব নীতি ছিল খুবই অনিয়ন্ত্রিত, অনিয়মিত এবং বস্তা পচার মতো। মুঘল শাসনাধীন বাংলার ইতিপূর্বে কখনো সুনিয়ন্ত্রিত রাজস্ব নীতি গ্রহণ করা হয়নি। আকবরের রাজস্বমন্ত্রী তোডরমল প্রবর্তিত রাজস্ব ব্যবস্থা যাবৎ উত্তর ভারতে সফল হলেও বাংলার ক্ষেত্রে তা সামঞ্জস্যপূর্ণ হয়নি। ঔরঙ্গজেবের খ্যাতনামা সুবাদার শায়েস্তা খাঁ বা মীর জুমলা এ বিষয়ে সাফল্য দেখাতে পারেননি। তাই বাংলার ভূমি রাজস্ব সংস্কারে মুর্শিদকুলি খানের নাম অবশ্যই আলোচিত হয়ে থাকে।
তিনি বাংলাদেশের দেওয়ান পদে নিযুক্ত হন সতেরোশো খ্রিস্টাব্দে, আমরা সকলেই জানি। তিনি তিনি যখন বাংলার দেওয়ান হিসেবে আসেন তখন বাংলার সরকারের আয় ছিল খুবই নগণ্য। বাংলা প্রদেশের সব জমি মুঘল কর্মচারীরা জায়গির হিসাবে নিয়েছিলেন। তাই সরকারের খাস জমি বা খালিসা জমি, যেগুলো থেকে সরকার সরাসরি করা রাজস্ব আদায় করে, তার পরিমাণ ছিল খুবই কম। আবার তৎকালীন জমিদারদের অক্ষমতা সেই সামান্য রাজস্ব আদায় করতে ব্যর্থ হয়েছিল। এছাড়া সরকারি কর্মচারীদের ব্যাপক দুর্নীতি, জমি জরিপের মাধ্যমে জমির পরিমাণ ও মান নির্ধারণ না হওয়ার ফলে রাজস্ব আদায়ের অসুবিধা সৃষ্টি হয়েছিল। এই অবস্থায় সরকার আয় বলতে শুধুমাত্র ছিল বাণিজ্য শুল্ক, যার পরিমাণ ছিল খুবই সামান্য। মুর্শিদকুলি খাঁ দায়িত্ব গ্রহণ করার পর ভূমি রাজস্বের ব্যাপক সংস্কার সাধন করেছিলেন। তার সংস্কারগুলো ক্রমান্বয়ে আলোচনা করা হবে। তিনি প্রথমত কর্মচারীদের জায়গির প্রদত্ত জমি অধিগ্রহণ করে সরাসরি খলিশা বা খাস জমিতে পরিণত করেন। অবশ্য এই জায়গিরচ্যুত জমিদারদের তিনি নতুন জায়গির দেন উড়িষ্যার উন্নত কৃষিপ্রধান অঞ্চলে। দ্বিতীয়ত, এইসব কেড়ে নেওয়া খাস জমির আদায়ের জন্য ইজরাদার নামক এক নতুন শ্রেণীর কর্মচারী নিয়োগ করেন। যে ব্যক্তি নিলামে সর্বোচ্চ রাজস্ব প্রদানের অঙ্গীকার, তাকেই তিনি এই ইজরা দেওয়া হতো। ইজরার মালিককে বলা হতো ইজরাদার। এই ইজরাদার ব্যবস্থা কিছুটা ফ্রান্সের ফার্মিয়ের জেনারেলের সমগোত্রীয় বলে তুলনীয়। ইজরাদার রাজস্ব প্রদানের অঙ্গীকার স্বরূপ সরকারকে একটি চুক্তিপত্র প্রদান করত। এই ব্যবস্থায় মাল জামানি ব্যবস্থা নামে পরিচিত, যার জন্য মুর্শিদকুলি খানের নাম স্মরণীয়। রাজস্ব আদায়ের সুবিধার জন্য তিনি সমগ্র প্রদেশকে তেরোটি চাকলায় বিভক্ত করেন। সেগুলি আবার ক্ষুদ্র ক্ষুদ্র তালুকে বিভক্ত ছিল। মুর্শিদ কুলির ইজারাদারি ব্যবস্থার অন্যতম ফল হল নতুন জমিদার গোষ্ঠীর উদ্ভব। নতুন ব্যবস্থায় পুরাতন জমিদার অধিকাংশ নিশ্চিহ্ন হয়। ক্রমে ইজারাদাররা জমিদারে পরিণত হন। তারা রাজা ও মহারাজা উপাধিতে ভূষিত হন। এইভাবে বাংলাদেশে ভূমিভিত্তিক অভিজাত শ্রেণীর উদ্ভব ঘটে মুর্শিদকুলি খানের সময়। ইজারাদার নিয়োগের ক্ষেত্রে মুর্শিদকুলি খাঁ সাধারণভাবে হিন্দুদের প্রেফার করেছিলেন, অগ্রাধিকার দিয়েছিলেন। কারণ ইতিপূর্বে তিনি লক্ষ্য করেছিলেন, ইতিপূর্বে নিযুক্ত যেসব মুসলিম জমিদারগণ বা কর সংগ্রহ কর্মচারী, তারা সরকারি কোষাগারে কর প্রদানের ক্ষেত্রে যথেষ্ট অবহেলা করেছিলেন। মুঘল অভিজাত শ্রেণীর সঙ্গে সাথে ঘনিষ্ঠতার জন্য তাদের এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়াও দেওয়ানের পক্ষে বা সুবাদারের পক্ষে সম্ভব ছিল না। মুর্শিদকুলি খাঁ দেওয়ান হিসাবে যোগদান করে সমস্ত জমি জরিপের ব্যবস্থা করেন। জরিপের ভিত্তিতে নতুনভাবে রাজস্ব নির্ধারণ করেছিলেন। মুর্শিদকুলি খাঁ বৈশাখে রাজস্ব বিভাগে পূর্ণাহ অনুষ্ঠান নামে একটা অনুষ্ঠান পালন করতেন। ওই দিন বকেয়া রাজস্বের নিকেশ হিসেব নিকেশ হতো এবং বাকি রাজস্বের জন্য জমিদারগণ জামিন দিতেন। এই অনুষ্ঠানে দক্ষ ও নিয়মিত রাজস্ব প্রদানকারী জমিদারদের অশ্ব ও শিরোপা দিয়ে সম্মানিত বা পুরস্কৃত করা হতো। মুর্শিদকুলি খাঁ দেওয়ান হিসাবে বাংলায় অংশগ্রহণের পরে তিনি রাজস্বের পরিমাণ অনেকটাই বাড়িয়েছিলেন। জেন সরকারের মতে রাজস্বের পরিমাণ ছিল এক কোটি তিরিশ লক্ষ থেকে বাড়িয়ে তিনি এক কোটি পঞ্চাশ লক্ষ করেছিলেন। এছাড়া মুর্শিদকুলি খাঁ জমি জরিপের মাধ্যমে রাজস্ব আদায় করে তিনি বাংলাকে একটি স্বতন্ত্র অর্থবহ প্রদেশে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। ধন্যবাদ।